আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব পেটের কৃমি বা ইন্টেস্টিনাল ওয়ার্ম দূর করার কিছু কার্যকর এবং প্রাকৃতিক উপায়। ছোট বড় সবারই কখনো না কখনো এই সমস্যায় পড়তে হয়, তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। পেটের কৃমির কিছু সাধারণ লক্ষণ হলো পেটে ব্যথা করা, ক্ষুধা কমে যাওয়া বা অতিরিক্ত ক্ষুধা লাগা, ওজন কমে যাওয়া, রাত্রে দাঁত ঘষাঘষি করা, পেটে গ্যাস ও বদহজম হওয়া। আপনার বা আপনার বাচ্চার মধ্যে এই লক্ষণ থাকলে সাবধান হতে হবে। এই কৃমিগুলো কিভাবে আমাদের দেহে প্রবেশ করে? এই কৃমিগুলো সাধারণত অপরিষ্কার খাবার, দূষিত পানি বা ময়লা হাতে খাবার খাওয়া থেকে আমাদের দেহে প্রবেশ করে থাকে। কৃমি দূর করতে চলুন জেনে নেই কিছু ঘরোয়া ও সহজ প্রতিকার। প্রতিদিন সকালে 1 থেকে 2 কোয়া কাঁচা রসুন খালি পেটে খান। পাকা পেঁপের বীজ শুকিয়ে গুঁড়ো করে মধুর সঙ্গে মিশিয়ে খেতে পারেন। প্রতিদিন 1 চা চামচ কাঁচা নারিকেল তেল খালি পেটে খেতে পারেন। অল্প পরিমাণ কাঁচা হলুদ ও লবণ মিশিয়ে খাওয়া যায়। আলু বোকরা নামক কষযুক্ত এই ফলটি কৃমি দূর করতে সাহায্য করবে। এই ঘরোয়া উপায়গুলো কার্যকর হলেও যদি কৃমির সমস্যা দীর্ঘস্থায়ী হয় তাহলে একজন চিকিৎসকের পরামর্শ নিন। আশা করি ভিডিওটি আপনার উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর বিস্তারিত জানতে ভিজিট করুন redonpharma.com। ধন্যবাদ সবাইকে।